রকমারির সাথে যোগাযোগ করব কিভাবে? প্রথমে নিজেকে প্রশ্ন করুন, কেন রকমারির সঙ্গে যোগাযোগ করতে চান? অর্ডার করবেন, অভিযোগ করবেন, আপনার প্রিয় বইয়ে কি তথ্য ভুল? আপনি একজন লেখক নাকি একজন প্রকাশক? আপনি কর্পোরেট অর্ডার করতে চান? আপনি রকমারির রিটেইল সুবিধা চান নাকি চান আপনার বইয়ের প্রমোশনাল ক্যাম্পেইন করতে? পরিসর বড় হওয়ায় রকমারি ভিন্ন ভিন্ন সেক্টরের জন্য পৃথক যোগাযোগের ব্যবস্থা রেখেছে। একটু দেখে নিন কোনটি আপনার জন্য। ১. ওয়েবসাইটের চ্যাট বক্স। রকমারির ওয়েবসাইটে ঢুকেই দেখবেন ডান পাশের নিচের দিকে একটি চ্যাট বক্স অপশন আছে। ক্লিক করে নাম, ঠিকানা, মোবাইল নম্বর লিখুন। ২. ফেসবুক ইনবক্স। রকমারির ফেসবুক পেজের ইনবক্সে নক করুন। ৩. হোয়াটসঅ্যাপ। রকমারির কাস্টমার কেয়ারের হোয়াটসঅ্যাপ নম্বর ০১৫১৯৫২১৯৭১-এ কল নয়, শুধু মেসেজ করুন। উপরের তিনটি অপশনে আপনি বই অথবা পণ্যের অর্ডার সংক্রান্ত যে কোনো আলাপ করতে পারেন। অর্ডার সাজেশন, আগে অর্ডার করা হয়ে থাকলে বই অথবা পণ্যের সংখ্যা কমানো বাড়ানো বা ক্যান্সেল করা, রিফান্ড বা রিটার্ন ইস্যু যাই হোক না কেন নির্দ্বিধায় বলুন। সমাধান দিতে ২৪ ঘন্টা কর্মীগণ নিবেদিত আছেন। ৪. ইমেইল। রকমারির অফিসিয়াল ইমেইল ঠিকানা হল admin@rokomari.com। অফিসিয়াল বার্তা পাঠাতে কিংবা সুনির্দিষ্ট বিষয়ে অভিযোগ জানাতে তথ্য প্রমাণ সহ এই ইমেইল ঠিকানা ব্যবহার করুন। আপনার বার্তাটি নির্দিষ্ট বিভাগের কাছে পৌঁছে যাবে। ৫. লেখকদের যোগাযোগের জন্য। আপনার লিখিত বই যদি রকমারিতে নিবন্ধিত থাকে কিংবা নতুন বই নিবন্ধন করা, বই বা লেখকের তথ্য, ছবি সংযোজন, সংশোধন কিংবা আপডেট করা ইত্যাদি সহ রকমারি সংশ্লিষ্ট লেখকদের যে কোনো প্রয়োজনে ডিসপ্লেতে দেয়া এই লিঙ্কটি ব্যবহার করতে পারেন। এখানে অ্যাজ এ রাইটার অপশনে আপনার ফোন, ইমেইল ঠিকানা এবং কেন যোগাযোগ করতে চান তা লিখে সাবমিট করুন। রকমারির প্রতিনিধি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। অথর প্যানেলের অ্যাক্সেস থাকলে প্যানেলের চ্যাট বক্সে মেসেজ দিন অথবা ০১৭০৮১৬৬২৮১ হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন। ৬. প্রকাশকের যোগাযোগের জন্য। নিবন্ধিত প্রকাশকদের সঙ্গে যোগাযোগের জন্য রকমারির একটি পৃথক টিম রয়েছে। নতুন প্রকাশনী নিবন্ধন বা এ সংক্রান্ত যে কোনো যোগাযোগের প্রয়োজনে ডিসপ্লেতে দেয়া লিঙ্কটি ব্যবহার করতে পারেন। এখানে অ্যাজ এ পাবলিশার অপশনে আপনার নাম, ফোন, ইমেল ঠিকানা এবং কেন যোগাযোগ করতে চান তা লিখে সাবমিট করুন। রকমারির প্রতিনিধি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। পাবলিশার প্যানেলের অ্যাক্সেস থাকলে প্যানেলের চ্যাট বক্সে মেসেজ দিন অথবা ০১৭০৮১৬৬২৮২ হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন।
7, promotional ক্যাম্পেইন। রকমারির মাধ্যমে আপনার বইয়ের প্রচার করতে চাইলে মেসেজ করুন 01708166280 হোয়াটসঅ্যাপ নম্বরে। 8, কর্পোরেট অর্ডার। প্রাতিষ্ঠানিক অর্ডারের জন্য মেসেজ করুন 01708166238 হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা ইমেল করুন sales@rokomari.com ঠিকানায়। 9, রিটেইল বিভাগে যোগাযোগ। রিটেইলার হিসেবে রকমারিকে পাশে পেতে চাইলে মেসেজ করুন 01708166185 হোয়াটসঅ্যাপ নম্বরে। 10, রিপোর্ট অপশন। আপনার প্রিয় বইয়ের তথ্য ভুল হতে দেখলে সংশোধনের জন্য ইমেল করুন product@rokomari.com ঠিকানায়। রকমারি যোগাযোগের বিষয়টিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকে। আপনার স্মার্ট যোগাযোগ আমাদের পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়তে সহায়তা করবে।